বসে বসে যারা বেলায়েতি লোক আছেন বাবা, শুধু তারা নয়, যদি ওযু থাকে মুরাকাবা মুশাহাদার মধ্যে রাত্রে বসে যাইবেন, একদিন দুই দিন ধ্যান করবেন, মুরাকাবা মুশাহাদা সবাই বুঝবে না, সবাই জানবে না, কারণ বিনা তারা যেটা কথা বলা হয় ওই মুরাকাবায় বসে চক্ষু বন্ধ কইরা অন্তর চক্ষু খুইলা যার কথাটা স্মরণ করবেন বাবা। যেইভাবে মোবাইলে নেট এমবি চালু কইরা আমেরিকাতে বিনা তারে বিনা জাহনে কথা মোবাইল ফোনে নেটে এমবির দ্বারা ভিডিও কলে কথা বলা যায় কি যায় না? একটু জোরে কন। মানুষ বানায় না মোবাইল এমবি নেট, এগুলার দ্বারা যদি সেকেন্ডের আগে ভিডিও কল দিলে আমেরিকা সেকেন্ড লাগে না, যায় কি যায় না? এক সেকেন্ডে কথা মোবাইলে চলে আসে, ভিডিও কলে দেখা যায়, লাইভ দিল লাইভ দেখা যায়। আল্লাহর কসম খাইয়া কই, এটা মানুষ বানাইছে মোবাইল, মানুষ বানাইছে টাওয়ার নেটওয়ার্ক, আর বেলায়েতটা বানাইছে আল্লাহ, ঠিক কি না? ওই বেলায়েতে আল্লাহর ওলিদের দিকে কলব যখন মুতাওয়াজ্জু করে দিবেন, আপনি চক্ষু বন্ধ কইরা যার কথায় ধ্যান করবেন, যদি সঠিক ওযু হয়, ধ্যান যদি সঠিকভাবে করতে পারেন, যেটার নাম হলো মুরাকাবা মুশাহাদা। আল্লাহু আকবার কোন। ওই মুরাকাবায় বইসা যার কথা আপনি স্মরণ করবেন, আল্লাহ সাথে সাথে ওই লোকের চেহারা এবং কোন জায়গায় আছে ওই জায়গাটা আপনার চোখের সামনে তুলে ধরিব। লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
বলেন কি যে সুন্দর মাদিনা, আমরা কেমনে যাব জানি না। আহা কি যে সুন্দর মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন দয়া করো দয়াল আল্লাহ, দয়া
দয়াল
লা পুরো মনের বাসনা, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বাজান আমরার মনের বেদনা বলেন শোনাইলে কেউ শোনে না, আহা বুঝাইলে কেউ বোঝে না, বাইরে বুঝাই আমার শুনেন শাহে মাদিনা, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহু, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, তাকায় দেখো না আজকের এই নয়া ফাতারিয়ার দিকে, এত অজরে বৃষ্টি তবু পাগল গুলা ওঠে না। মারহাবা কোন। এই জন্য গজল কই, প্রেমিক মরলে বাতি জ্বলে, বেঈমান মরলে জ্বলে না রে, মুন্সি মরলে জ্বলে না। রাগ করতেছে কারণ এই অবস্থা শিশু শ্রেণীর মধ্যে পাবলিক ধরে রাখাটা বড় একটা ইমানি দায়িত্ব, বড় একটা কষ্ট, কথা কন ঠিক কিনা? এই জন্য বলেন, প্রেমিক মরলে বাতি জ্বলে, বেঈমানে মরলে জ্বলে না রে, ও হাবি মরলে জ্বলে না, প্রেমিকেরা রসুল চিনে, ও হাবিরা চিনে না, ঠিক কিনা? প্রেমিক মরলে বাতি জ্বলে, বেঈমানে মরলে জ্বলে না রে, বেঈমানে মরলে প্রেমিকেরা ওলি সিনে, ও হাবিরা সিনে না। প্রেমিক ছিলেন হানজালা, নবীর প্রেমে জীবনে দিল। প্রেমিক ছিল হানজালা, নবীর প্রেমে জীবনে দিল। ফেরেশতারা গোসল দিল, ফেরেশতারা গোসল দিল, বেঈমানেরা ছিল না। প্রেমিকে মরলে বাতি জ্বলে, ওহাবি মরলে জ্বলে না রে, ওহাবি মরলে জ্বলে না। প্রেমিকেরা নবী চিনে, ওহাইবারা চিনে না, ঠিক কিনা? বাজান, ওই আল্লাহর ওলির মাহফিল ফাতেহ আজম গাউসবাগ, যার নামে আগুন পানি হয়ে যায়। তুমি জিলানির জিলানি, মারহাবা কন, কুতুবে সুবহানি আব্দুল কাদের জিলানি। ওই বড় পীর আব্দুল কাদের জিলানির আজকের এই ফাতেহ আজম ছাব্বিশতম ওনার আওলাদ এসেছে, উনি আখেরি মোনাজাত করবে। মুরাদ ভাই আসবে, আমি ছেড়ে দিব। শুধু গাউসে পাকের এই কেরামতি নয়, আরো কেরামতি আছে। আমি ওয়াজ আনছি আড়াই থেকে তিন ঘন্টার জন্য, তবে অনুরোধ করবো আমার একটু সময় দেওয়া লাগবে। এই সময়টা আপনারা থাকতে চান কি চান না? আল্লাহ সবাই কবুল করে হাত তোলা দিয়ে দেখান। নারায়ে তাকবীর, আওয়াজ হবে নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, পবিত্র ফাতিহ আজম। আল্লাহ আমিন কোন, আল্লাহ কবুল কর, আমিন বলেন। মাঠটা মোটামুটি গরম, মানুষ কিন্তু আজকে জায়গা লবে না, শুধু হয়তো বৃষ্টির কারণে অনেকে আটকে গেছে, যে জায়গা আছে সেই জায়গা দাঁড়িয়ে আছে। কথা কন ঠিক কি না? ইনশাআল্লাহ আপনাদের জন্য যথেষ্ট তাবারক। কেন তাবারকের দাওয়াত দিই? যদি চলে যান এই তাবারকগুলা খাইবো কাটা, কথা কন ঠিক কি না? এই জন্য বারবার বলতেছি তাবারকও যথেষ্ট আছে। আমি এখানে না শুধু এই নয়া ফাতারিয়া দুই চারটা মাহফিল প্রতি বছরে করি কি করি না, প্রত্যেক বছর আমরা এক বাই না এক বাই থাকি, হয়তো সোরাব জালালি নইলে আমি থাকি। এইভাবে আমরা জালালি গ্রুপ একজন না একজন আপনারা ভালোবেসে রাখেন। তো আমার আর একটা মাহফিলও আছে, কিন্তু গাউসবাগ ইনি মা জননীকে বাঁচাইলেন দুনিয়াতে আসার পরে তিন মাস যখন চলে, সরি তিন বছর যখন গাউসে পাকের হয়েছে, তিন বছর অবস্থা গাউসে পাক আম্মার দিকে তাকায় না। আল্লাহু আকবার। একটু খেয়াল করবেন, খুব নজর। আমি বলছি আনকমন ওয়াজ, যেটা শোনেন না এটা শোনানোর চেষ্টা করতেছি। বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, যিনি মাতৃগর্ভে ওলি হয়ে এসেছেন, রুহ জগতে ওলি ছিলেন। আব্বা ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, যেটার জন্য আমরা বলি গাউসে পাক তোমার কান্দে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম, ঠিক কি না? গাউসে পাক তোমার কান্দে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। একটুখানি নজর দাও ওগো কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমাইতেছে জিলানি। আল্লাহু আকবার বলেন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিন বছরের বয়সে আম্মা ডাক দিয়ে কয়, ছেলে রে, তুই যে আমার দিকে তাকাস না, আমার তো কষ্ট লাগে রে বাবা, কেন তুই চাস না? কয়, মা তুমি আমারে আগে বলে দাও, আমারে তুমি মাফ করছো নি? কই আমি তোরে কি মাফ করতাম? কয়, মা তোমার খেয়াল আছে কিনা জানি না, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তুমি যদি মাফ না দাও আমার নামাজ রোজা হজ যাকাত আল্লাহ কবুল করতো না। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী হইয়া, ও আমার যুবক ভাইরা শোনেন, মারে কত ইজ্জত করলেন, তিন বছরের বয়সের ছেলে, কি বুঝতেন কি জানতেন? কয় মা, ও মা, মা গো মা, জগতে।
আল্লাহ মা এবং বাবার এমন সম্মান দিছে গো, আমি যত বড় গাউসে পাক হই না কেন, তুমি যদি আমার মাপ না দাও, আমার আল্লাহ আমার দিকে ফিরা তাকাইতো না। আল্লাহু আকবার কর। এই মা, এই মা জননী অনেকের আছে কি নাই? অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই। কত রকমের ছেলেরা মা বাপরে ঠগায়। মা বাবা তোর জন্য কষ্ট করে জায়গা বেচা, তোরে মাস্টার ডিগ্রি পাশ করায়া জজ বানাইছে, উকিল বানাইছে, ব্যারিস্টার বানাইছে, ডাক্তার বানাইছে, ডক্টর বানাইছে। তুই মা বাপের এলাকায় রাখা মা বাপের ঘরটা ঠিক মতন করস না, শহরে যাইয়া ফাঁসতলায় শুয়ে থাকস। কথা কথা বহু ছেলে এরকম আছে, বিদেশ থেকে মা বাবার অ্যাকাউন্টে টাকা দেয় না, বিয়া করছে নতুন নতুন বিবির অ্যাকাউন্টে টাকা দেয়, বাবা খাইতে খানা পায় না, সকালে খাইলে বিকালে খাইতে পারে না, অসুস্থ বাবা, ফান কিনার টাকাও নাই, মোবাইলে কি ফোন করবে জানে না। ওই বাবা ঘরে বসে বসে ছেলের জন্য দোয়া করে, আল্লাহ আমার ফুট ফোন করে কইছে মালিকে তিন বছর তিন মাস নাকি বেতন আটকায়া রাখছে। বাবা মা বসে বসে নামাজের মসলায় দোয়া করে, আর বিবির কাছে টাকা পাঠায়, ওই বিবি মার্কেট নিজের মন মতন করে, দুই চার দশ লাখ টাকা হইলে ওই জামার জিগায় না, আরেকজনের হাত ধরে চলে যায়। এরকম নসিমা দেশে হয়েছে কি হয়েছে না? জোরে বলেন। মা বাবার ঠগাইয়া তুমি বাদশা হইবা, প্রেসিডেন্ট হইবা, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই জন্য গজলের মধ্যে আমরা বলি, তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, ঠিক কি না? জায়গা সম্পদ ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে, কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, নাফাকে মানুষ বানায়া বসাইছো বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। আমরা সবাই গুনাহগার, কথা কন্যা কা? কেউ জান না অপরাধ করছি, কেউ না জান না করছি, কেউ নামাজ ইচ্ছা করে ছাইরা দিছি, কেউ ঘুষ খায় জান না, কেউ সুদ খায় জান না, কেউ জিনা করে জান না, এরকম লোক আমরা আছে কি নাই? বহু গুনাহগার, গুনাহ মাফ করার মালিককে আল্লাহ দোহাই দিয়ে বলে, একটু মহব্বতে বলেন, গুনাহ মাফের মালিককে বাজান মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, তোমাদের ভালোর জন্য বলি, আজকে ফাতে আজদামে বসে চলে বাবা, হয়তো আল্লাহর কাছে যাইলে রহমান নামের খাতিরে আল্লাহ গুনাহ মাফ দিলে কারো কিছু করার আসেনি। আল্লাহ যদি তোমার মাফ করে দেয়, কোন বান্দার নালিশ নাই, নালিশ থাকলে আল্লাহর কিছু আসে যায় না। আমরা আজকে গুনাহ মাফের আশা করে বসছি, আল্লাহ তুমি দেখো আমাদের জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছার গুনাহ, তুমি মাফের মালিক। কারণ তুমি তো বলেছো ইয়া খালেকু মালিক নাম তোমার আল্লাহ, হো আল্লাহ হো আল্লাহ, রহিম রহমান নাম তোমার আল্লাহ, হো আল্লাহ হো আল্লাহ, জলিল জব্বার নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তাকায়া দেখো বহু বান্দাদের মন গলে গেছে। মা গাউসে পাকের মার জন্য গাউসে পাক কান্দে, মাফ চাওয়ার জন্য তিন বছর বয়সে গাউসে পাক মার দিকে তাকায় না, কেঁদে কেঁদে কয়, আম্মা যদি তুমি আমারে মাফ না দাও আমি কার কাছে যাইমু? ও মা, মা তোমার দিকে আমি তাকাইতাম না, আগে বলো তুমি আমারে মাফ করছো নি? দেখেন মা এবং ছেলের মধ্যে কি ঘটনা হয়। এই দোয়াটাই ওয়াজটা করে যাবো। তবে অনুরোধ থাকবে, আপনারা যারা গাউসে পাককে মহাব্বত করেন, এই ফাতিহ আজদামের মাহফিল এসে বলেন তো খুশি না বেজার? একটু জোরে বলবেন, খুশি না বেজার? আপনারা বলেন, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবাও নাই মা নাই, এরকম লোক আছে কিনা? তাহলে মার ওয়াজে ঢুকতেছি গাউসে পাকের আম্মা উম্মুল খায়ের ফাতেমা বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী। দেখেন এখানে মা ছেলের কেমনে মাপ দেয়, ছেলে কেমনে মা থেকে মাপ নেয়, এই ওয়াজটা শুনে নিবেন বাবা। তবে অনুরোধ থাকবে, আজকে যারা মা হারায়া বসেছেন এখানে, বলেন তো মার মতন দয়ালু আর কেউ হয়নি? মা যদি দোয়া করে আল্লাহ রসুল কয় তারে আল্লাহ বাদশা বানায়া দেয়। সুবহানাল্লাহ। মা যদি দোয়া করে আল্লাহ কয় তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। মা যদি দোয়া করে আল্লাহ কয় তার দুনিয়ার বাদশা আল্লাহ বানায়া দিবে। মা যদি দোয়া করে আল্লাহ কয় আমি তার গুনাহ মাফ করে দিব। মা যদি দোয়া করে আল্লাহ কয় তার আমি বেলায় দিয়া ওলি বানাইমু। ওই মার দোয়া আমরা চাই কি চাই না? একটু মহাব্বত করেন, মহাব্বতে বলেন চাই কি চাই না? তাহলে মহাব্বতে বলে, মা গো তোমার মতন কে ও আমায় বুকে নেয় না টেনে, আদর করে বুকে লয়ে এই মা জননীর ভালোবাসা নিয়ে, মা জননীর প্রেম নিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী কেঁদে কেঁদে কয়, আম্মা আমি পাঁচ মাসের গর্ভ থাকা অবস্থায় তোমার সন্তান, তুমি মা জননীর মনে আছে কিনা জানি না, কিন্তু এর আগে আমি মা জননী তোমার সাথে আর একটা বিয়াদফি করেছি। আম্মা নয় মাস সময় যখন তুমি আঙ্কুর ফল ফলার জন্য আমাদের আঙ্গুর বাগানে গিয়েছো গো মা, ফলে হাত দেওয়ার আগে তুমি লক্ষ্য করো নাই আমি ফ্যাট থেকে গাউসবাগ দেখেছি। মা তুমি জানো না এখানে যে সাপ আছে, এখানে যে সুতানালি সাপটা আঙ্কুরের থোকনার সাথে পেঁচায় রয়েছে, তুমি মা দেখো নাই। আমি মা গাউসে পাক আল্লাহ আমার পাওয়ার দিছে, ক্ষমতা দিছে, আমি দেখলাম। আরো মজার ঘটনা সামনে আসতেছে, সময় বেঁধে বলবো, আমার একটু সময় দিতে হবে, তবে অনুরোধ থাকবে। এবার মা জননীর কাছে কথা বলে কেঁদে দিয়েছে গাউসে পাক, আম্মা আল্লাহ আমারে বলছে গাউসে পাক তোরে আমি মাতৃগর্ভে অলি বানাইলাম। ওরে গাউসে পাক, তুই তোর মার গর্ভে থাকা অবস্থায় সুতানালি সাপটা যদি তোর মারে কামড় দেয়, তোর মা মারা যাইব। এই মুহূর্তে তোর আম্মা মারা গেলে তুইও গর্ভে মারা যাইতে হবে। আমি তোরে গাউসে পাক অলি বানাইতে পারতাম না, আমি তোর বেলায় তুই পাওয়ার দিলাম, তুই গর্ভে থাইকা তোর আম্মা জানলে সাপের কামড় থেকে বাঁচাইয়া দে। আল্লাহ পাওয়ার ক্ষমতা দেওয়ার কারণে আল্লাহর ওলিরা প্রয়োগ করে, ব্যবহার করে, আল্লাহর শক্তি দিয়ে আল্লাহর ওলিরা চলে। ওই গাউসে পাক মার নাড়ির মধ্যে ধরে যেই নাটটা ফুতের নার আর নারী মার নারের সাথে একসাথে ছিল, যেটা দিয়ে খানা গাউসে পাকের পেটে যায়, ওটার মধ্যে হাত পেঁচায় টান দিতে দেরি, গাউসে পাকের আম্মা থোকনা না ধইরা বেহুশ হইয়া পড়ে গেছে। কয় মা তোমার কাছে ওইটা আমি কিরকম লাগছে? কয় ফুত্রে বোধ সবকিছু মাপ দিলে তোরে আমি এটা মাপ দিতে পারি না। মা কইতে দেরি গো, ছেলে কেঁদে কেঁদে কয় আম্মা তুমি যদি আমার মাফ না করো, আমি যত বড় ওলি হই না কেন গো আম্মা, আমার নামাজ রোজা হজ যাকাত আল্লাহ কবুল করতো না। এত বড় ওলি হই আমার কদমে পড়ে গাউসে পাক কান্দে, আম্মা তুমি আমারে যদি মাফ না দাও আল্লাহ আমার মাফ দিত না গো মা। কত কষ্ট, কত বেয়াদফি, কত রকমের লাঞ্ছিত গালি গালা চোখ গরম করে কথা আমরা আব্বা আম্মার সাথে বলেছি। ওই মা বাবা যদি মাফ না দেয়, আমি জালালি মুরাদ ভাই এবং ফিরসা হুজুর যত দোয়া করাক না কেন, আল্লাহ দোয়াগুলা কবুল করলো, আপনারে মাফ দিত না।
কথা বলেন। ওই মা জননীকে ভালোবাসা আল্লাহ দোহাই দিয়ে বলি, গাউসে পাক বলে আম্মা, কিন্তু তুমি জানো না পাঁচ মাসের গর্ভে থাকা অবস্থায় আমি দেখলাম তোমার ঘরে, তুমি ঘরে একা ছিলে, আমার আব্বু বাড়িতে ছিল না, ফকির আসছে, ভিক্ষা ভিক্ষুক আসছে ভিক্ষার জন্য, আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চাইলো, চাওয়ার মাধ্যমে তোমার কাছে ফানি খুঁজছে, তুমি ফানি দিতে যাইয়া ওই বেয়াদবটা একবার এক দুয়ারে যায়, একবার বাম দুয়ারে যায়, তুমি সৌন্দর্য দেখিয়াতে খারাপ কুচক্র নষ্ট নিয়া, চোখ খারাপ নিয়া, মনস্তাপ নিয়া তোমাকে ইজ্জত নষ্ট হরণ করার জন্য সে যখন মনস্তাপ নিয়া তোমার সামনের দিকে আগাইলো, আমি গাউসে পাক ফেড়ে থাকা অবস্থা আল্লাহ আমারে এলহাম জারি কইরা কয়, আল্লাহ গাউসে পাক রে, তোর মার ইজ্জত যদি তুই না বাঁচাইতে পারস রে, আমি আল্লাহ তোরে মাতৃগর্ভে ওলি বানাইতাম না। আম্মা তোমার মনে পড়ছে নি গো মা, ওই দিন আমি বাঘের সুরত ধরিয়া ফকিরের মোটকায়া গেলি ভাঙ্গা দিছি। এবার গাউসে পাকের আম্মা গাউসে পাকের বুকের সাথে জড়াইয়া কয়, ফুতরে ফুত, আমার স্মরণ হইছে, মনে হইছে তুই যে আমার ইজ্জত রক্ষা করছ, এই কারণে আমি তোরে ওই ব্যথাটার দুঃখ মাফ কইরা দিলাম। আজকে যারা অনলাইন মারছে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাজা, এই তো ভালো লাগতেছে। আরো ওয়াজ আছে, ওয়াজ মাত্র শুরু করলাম, শুনবে? কারণ আপনারা জানেন এটা আমি নতুন না, দুই আড়াই ঘন্টার নিচে আমরা ওয়াজ করি না, কথা কোন ঠিক কিনা? মাত্র ওয়াজ শুরু, আরো নতুন নতুন ঘটনা আপনাদের ওরকম যেগুলো আপনারা শুনছেন না। কিন্তু অনুরোধ থাকবে, যদি রসুলকে ভালোবাসেন, বলেন তো যাই না না যাই না, বহু অন্যায় মা বাপের সাথে আমরা করছি কি করছি না? একটু জোরে কোন, করছি কি করছি না? ওই মা বাপের সন্তানের কাছে আজকে আমার অনুরোধ, গাউসে পাকের ফাতে ইয়াজদামে এসে গাউসে পাকের দয়া নজর সে একজন প্রেমিক বলবেন যে হুজুর আমি অন্যায় করেছি, যেটাই করলাম আমি জানি, খোদা জানে। আজকে গাউসে পাক।